আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকেও বলেছিলাম যে একদম মাসের শেষে বা মাসের শুরুতে টাকা রেটটা কিন্তু অনেকটা বাড়তে পারে। ঠিক তারই ধারাবাহিকতা গতকালকে থেকে আবার এক লাফে টাকা রেটটা অনেকটা বেড়ে গেছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আজকে কুয়েতের দিনারের রেট। বাহরাইন বলেন, কাতার বলেন, সৌদি বলেন, এমনিভাবে দু একটা দেশের টাকা রেটটা আবার অপরিবর্তিত আছে, তবে অন্যান্য দেশের টাকা রেটটা হিউজ পরিমাণে বেড়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত উনানব্বই টাকা দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত আটাশি টাকার উপরে ছিল, আজকে আবার এক লাভে এক টাকার মতো করে বেড়ে গেছে। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা তেইশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা বিয়াল্লিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আটাশি টাকা পঞ্চাশ পয়সা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা দুই পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে দিচ্ছে পঁচিশ টাকা তেতাল্লিশ পয়সা, ম্যাক্স মানিতে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে দিচ্ছে পঁচিশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। তাছাড়া সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা একষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা আটত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা তিরাশি পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বিগত কয়েক মাসের তুলনায় সর্বোচ্চ পরিমাণে কাতারের রেটটা বেড়েছে। যেমন আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জ যেমন আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, আল জামান, প্রত্যেকটা এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে পঞ্চাশ পয়সার উপরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত পনেরো টাকা তেষট্টি পয়সা। বাহরাইনের দিনারের রেটটাও কিন্তু অনেকটাই বেড়েছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা ছয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা নয় পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা উনসত্তর পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা তেষট্টি পয়সার ভিতরে পাবেন।
আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত চৌত্রিশ টাকা, জর্দানের এক দিনার একশো পঁয়ষট্টি টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা আটাত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত নয় টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত নয় টাকা, তাছাড়া ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আট টাকা পঁয়ত্রিশ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো আট টাকা চল্লিশ পয়সা, পুরুষোত্তমগঞ্জ এক্সচেঞ্জে তিনশো আট টাকা চল্লিশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছয় টাকা থেকে তিনশত আট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, দুবাইয়ের সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।